বন্ধুরা, ভগবান শিবের মহিমা অতুলনীয়। মহাদেব যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনই তার পূজায় কোনো ভুল ত্রুটি হলেও তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে কেবলমাত্র গঙ্গা জল এবং চন্দন সহকারে বেলপাতা নিবেদন করলে তিনি প্রসন্ন হন। তবে ভোলানাথের কৃপা পাওয়ার আরও একটি উপায় আছে, তা হলো শিব চালিশা পাঠ। তাই যারা শিবের আশীর্বাদ পেতে চান তারা নিয়মিত শিব চাল্লিশা পাঠ করুন। শিব চাল্লিশার 40টি লাইনে ভোলানাথের মহিমা বর্ণিত রয়েছে। বিশ্বাস করা হয় যে শিব চাল্লিশা পাঠ করলে জীবনে আসা সমস্ত বাধা, বিপত্তি, দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি থেকে মুক্তি মেলে। এছাড়াও নিয়মিত শিব চাল্লিশা পাঠে বৈবাহিক সমস্যা দূর হয় এবং সম্পর্কের সমস্যাও সমাধানে সহায়তা করে। যদি কোনো ব্যক্তি কোনো কারণে ভয় পান বা ভয়ে জর্জরিত থাকেন, তাহলে তার অবশ্যই শিব চালিশা পাঠ করা উচিত। অং নমঃ গণেশায় নমঃ। শ্রী শিব চালিশা দোহা। শ্রী গণেশ গিরিজা সুবন মঙ্গলমূল সুজান, কহত অযোধ্যা দাস তুম দেহু অভয় বরদান। জয় গিরিজাপতি দীন দয়ালা, সদা করত সন্তান প্রতিপালা। ভালো চন্দ্রমা সোহতনিকে, কানন কুণ্ডল নাগফণিকে। অঙ্গ গৌর শির গঙ্গ বহয়ে, মুন্ডমাল তন ছাড় লগায়ে। বস্ত্র খাল বাগম্বর সোহে, ছবি কো দেখ নাগমুনি মোহে। ম্যানা মাতু কি হই দুলারি, বাম অঙ্গ সোহত ছবি নারী। কর ত্রিশূল সোহত ছবি ভারী, করত সদা শত্রু ন ক্ষয়কারী। নন্দী গণেশ সো হই তং কইসে, সাগর মধ্য কমল হ্যায় যাইসে। কার্তিক শ্যাম ঔর গণরাও, যা ছবি কো কহি জান নকাউ। দেবন জবহিং যাই পুকারা, তবহি দুঃখ প্রভু আপ নিবারা। কিয়া উপদ্রব তারক ভারী, দেবন সব মিলি তুমহি জুহারি। তুরত ষডানন আপ পঠাউ, লবণী মেষ মহং মারি গিরাউ। আপ জলন্ধর অসুর সংহারা, সুযশ তুমহার বিদিত সংসারা। ত্রিপুরাসুর সন যুদ্ধ মচাই, সবহিং কৃপা কর লীন বচাই।
কিয়া তপহিং ভাগীরথী ভারী, পূরব প্রতিজ্ঞাত সুপুরারি। দানিন মহং তুম সব কই নাহি, সেবক স্তুতি করত সদাহি। বেদ নাম মহিমা তব গাই, অকথ অনাদি দেহ ভেদ নেহি পাই। প্রগড় উদধি মন্থন মে জোয়ালা, জরে সুরাসুর ভয়ে বেহালা। কিহ্ন দয়া তহং করি সহায়, নীলকণ্ঠ তব নাম কহাই। পূজন রামচন্দ্র জগ কিনহা, জাতকে লঙ্ক বিভীষণ দিনহা। সহস কমল মে হো রহে ধারী, কিহ্ন পরীক্ষা তব হিং পুরারি। এক কমল প্রভু রখেউ জই, কমল নয়ন পূজন চহং সই। কঠিন ভক্তি দেখি প্রভু শঙ্কর, ভয়ে প্রসন্ন দিয়ে ইচ্ছিত বর। জয় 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 অনন্ত অবিনাশী, করত কৃপা সবকে ঘটবাসী। দুষ্ট সকল নীত মহি সতাওয়ে, ভ্রমত রহে মহি চৈন আওয়ে। ত্রাহি ত্রাহি মে নাথ পুকারো, ইয়ে হি অবসর মহিয়ান উবারো। লই ত্রিশূল শত্রু ন কো মোরে, সংকট সে মহিয়ান উবারো। মাতু পিতা ভ্রাতা সব কই, সংকট মে পুছত নহি কই। স্বামী এক হ্যায় আ তুমহারি, আয় হরহু অব সংকট ভারী। ধন নির্ধন কো দেত সদাহি, যো কই যাচে উও ফল পাহি। অস্তুতি কেহি বিধি কৌ তুমহারি, ক্ষমহু নাথ অবচুম হমারি। সংকট হো সংকট কেনাশন, মঙ্গল কারণ বিঘ্ন বিনাশন। যোগী জ্যোতি মুনি ধ্যান লগাওয়ে, নারদ শারদ শীষ নহাওয়ে। নম নম জয় নম শিবায়, সুর ব্রহ্মাদিক পার ন পায়। जो यह पाठ करे मन लाई, ता पर हेके है शंभु सहाय। ঋণিয়া जो कोई हो अधिकारी, पाठ करे सो पावन हारी। पुत्रहीन कर इच्छा कोई, निश्चय शिव प्रसाद तेहि को होई। পণ্ডিত ত্রয়োদশী কোলয়ে ধ্যানপূর্বক হোম করাওয়ে। ত্রয়োদশী ব্রত করে হমেশা, তন নহি তাকে রহে কলেশা। ধূপদীপ নৈবেদ্য চড়াওয়ে, শঙ্কর সম্মুখ পাঠ শুনাওয়ে। জন্ম জন্মকে পাপ নশাওয়ে, অন্তবাস শিবপুর মে পাওয়ে। কহে অযোধ্যা আস তুমহারি, জানি সকল দুঃখ হরহু হামারি। দোহা। নিত্য নেম কর প্রাত হি পাঠ কর চল্লিশা, তুম মেরি মনোকামনা পূর্ণ কর জগদীশ। মগসর ছটি হেমন্ত ঋতু সম্বত 64 যান, অস্তুতি চালিশা শিবহি পূর্ণ কি কল্যাণ।
ইতি শিব চল্লিশা। বন্ধুরা, এই শিব চল্লিশাটি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, যদি কারোর প্রয়োজন হয় তো ওখানে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।